সাম্য ও সমবায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যকে ধারণ করে সারা দেশের মতো রাঙামাটির বাঘাইছড়িতেও উদযাপিত হয়েছে জাতীয় সমবায় দিবস দুই হাজার পঁচিশ। বাঘাইছড়ি উপজেলা প্রতিনিধি ইমাম হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত। শনিবার সকালে উপজেলা প্রশাসন ও সমবায় বিভাগের আয়োজনে জাতীয় ও সমবায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের কার্যক্রম শুরু হয়। পরে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা মিলনায়তনে গিয়ে শেষ হয়। পরে উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আমেনা মারজান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। বক্তারা বলেন, সমবায়ের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করা সম্ভব। এতে জনগণের মধ্যে ঐক্য, সহযোগিতা ও সমতার চেতনা জাগ্রত হয়। দেশের সামগ্রিক উন্নয়নে সমবায় আন্দোলন এখন একটি কার্যকর হাতিয়ার হিসাবে কাজ করছে। অনুষ্ঠানে বিভিন্ন সমবায় সমিতির সদস্য, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।